হ্যালো বন্ধুরা, এ দেখো আমরা চলে এসেছি আজকে ভাইরাল তালতলা। এখনও এসে পৌঁছায়নি, চলে এসেছি কাছাকাছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যারা যারা আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি, আমার ছেলে আর আমার আমার ছেলে আমার ক্যামেরাম্যান, মানে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে। তো দেখো এদিকে গ্রামের পরিবেশটা কেমন লাগছে বলবে। চলে এসেছি, তোমাদেরকে শেয়ার করছি দাঁড়া। এই হচ্ছে তালতলা শুরু। এর আগেও অনেক তালতলা ছিল, তবে এই হচ্ছে ভাইরাল। নাজারাটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবে। এদিকে পুরো মাঠ, এখানে ভুট্টো চাষ হয়েছে, আর এদিক দিয়ে এটা পাট গাছ। হ্যাঁ, পুরো গ্রামের দৃশ্য বলো কেমন লাগছে। চলে এসেছি, দেখে নাও কেমন লাগছে বলো।